ঈদ সকলকে জানাই পবিত্র ঈদ মোবারক ও ঈদের শুভেচ্ছা জানাই অগ্রিম আপনাদেরকে সকলকে। ঈদ তো এসেই গিয়েছে, সর্বধর্ম নির্বিশেষ ঈদের শুভেচ্ছা যাপন করি আপনাদের। আর ঈদ সকলের ঈদ, যেহেতু মুসলিম ধর্ম মানুষ, আমরা মুসলিম ধর্মের মানুষ, এই ঈদকে আমাদের বড় একটা বলতে পারেন একটা বড় অনুষ্ঠান আমাদের ঈদ। এক মাস রোজা করার পরে এই ঈদটা সব মুসলিম মানুষগুলো ভালোভাবে নেয় বা খুব সুন্দরভাবে এই ঈদটাকে পালন করে। তা যাই হোক, আপনারা সব ধর্মের মানুষ বা বিশেষ করে আমার হিন্দু ধর্মের ভাইদেরকে আমি একান্তভাবে বলবো, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। যেখানে সংখ্যালঘু মানুষগুলো আছে আমাদের এই রাজ্যে, মুসলিমরা কম আছে, হিন্দু ভাইরা বেশি আছে, আপনারা সম্প্রীতি ভ্রাতৃত্ববোধটা বজায় রাখবেন। আমরা দেখছি অনেক জায়গায় আমাদের এই রাজ্যেই, আমাদের রাজ্যে অনেক জায়গায় দেখছি এই একটা ভ্রাতৃত্ববোধ, এই সাম্প্রদায়িকতা নিয়ে একটা খুব একটা মানে মানুষের ভিতরে ভেদাভেদ দেখা দিচ্ছে। মানে একটা অন্য ধর্মের প্রতি আর একটা অন্য ধর্মের প্রতি একটা ঘৃণা ছড়ানো, বিভেদ, এই জিনিসটা আমরা বেশি বেশি দেখছি। অন্য রাজ্যে তো হয়েই যাচ্ছে, যেখানে সংখ্যালঘু শ্রেণীর মানুষ আছে তাদের ওপরে অত্যাচার হয়েই যাচ্ছে, এক ধর্মের মানুষ আর এক ধর্মকে ঘৃণা করছে, খারাপ চোখে দেখছে। কিন্তু ভাই, আপনি এটা মনে করবেন যে ধর্ম একটা বিষয়ের ন্যায় সাবজেক্ট। আপনার আমরা যে সিলেবাসগুলো পড়ি স্কুলেতে, আমাদের সিলেবাস দেয় ইংলিশে কেউ অনার্স করছে, বাংলায় অনার্স করছে, ম্যাথে অনার্স করছে, সায়েন্সে অনার্স করছে। ধর্মটা ঠিক ওই রকম। আপনি ধরে নেন আপনার বাড়ির সামনে একটা আপনি গার্ডেন বানিয়েছেন, একটা ফুলের বাগান বানিয়েছেন, তা আপনি কি শুধু গাঁদা ফুলটাই দিয়ে রাখবেন, গোলাপটা দিয়ে রাখবেন? ওখানে আপনি ডালিয়া দেবেন, গাঁদা দেবেন, টগর দিবেন, নানা ধরনের ফুল আপনি সাজিয়ে রাখবেন। আপনি আপনার বাড়ির ফ্যামিলিকেই ধরেন, আপনার বাড়ির ফ্যামিলি পরিবারকে ধরেন, আপনি জামা কাপড় কিনতে গিয়েছেন, তা আপনি পছন্দ করেন ধরে নেন ইয়েলো, আপনার বাড়ির ওয়াইফ পছন্দ করে গ্রিন, মেয়ে পছন্দ করে রেড, এইরকম কালার এক একজন চুজ করে। তা ঠিক ধর্মটা ঠিক এরকম একটা বিষয়। আপনি যাই বলুন তাই বলুন, ঈশ্বর এক। ঈশ্বর আপনি বলেন ভগবান, আমরা বলি আল্লাহ, ঈশ্বর এক। ভাই, ভ্রাতৃত্ববোধ বজায় রাখুন, ধর্ম নিয়ে হিংসা করবেন না, হিংসা ছড়াবেন না। আমি ঈদের উপলক্ষে এই বার্তায় আপনাদের এই মেসেজটাই দিতে চাই, ধর্ম আপনার ধর্মকে আপনি শ্রদ্ধা করেন, আমি আমার ধর্মকে শ্রদ্ধা করি। মুসলিম ধর্ম শান্তির বার্তা ছড়ায়, হিন্দু ধর্ম বলে না যে অপরের ধর্মকে অশ্রদ্ধা করো, ভালোবেসো না। মানে হিন্দু ধর্ম সনাতন ধর্ম, ভালো ধর্ম, কিন্তু বলবো না আপনার ধর্ম খারাপ, কারণ আপনার ধর্মে কিন্তু বলে না যে অন্য ধর্মের প্রতি দুর্ব্যবহার করো। আপনার ধর্মের সংস্কৃতিও একথা বলে, অপরের ধর্মকে শ্রদ্ধা করো। আপনি যদি আমাকে শ্রদ্ধা করেন, ভাই ভাবে ভাই বলে ডাকেন, তাহলে আমিও তো আপনাকে দাদা বলে ডাকবো না। আপনি আমাকে ভালোবাসবেন, আমিও আপনাকে ভালোবাসবো। এইভাবে তো ভ্রাতৃত্ববোধ বজায় থাকবে, সম্প্রীতি, ধর্মের সম্প্রীতিবোধ বজায় থাকবে। তাই ভাই, আমরা এই ধর্ম নিয়ে বিবাদ করব না, ধর্মটাকে আমরা দেখব না। আপনি মানুষ, আমিও মানুষ। রামের রক্তে রহিম বাঁচে, রহিমের রক্তে রাম, রক্তের নেই জাত ভেদাভেদ, আপনি করুন রক্তদান। আমরা যখন রক্তটা ব্লাড কানেকশান থেকে আমাদের যদি ও পজিটিভ রক্ত লাগে, কিন্তু একটা মুসলিম বার ওই ও পজিটিভ রক্ত, আপনি সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওই সেই মুসলিমের রক্তটাই নেবেন। সেই মুসলিম আপনি রক্তকে দেখবেন না, ওটা আপনি রক্তের কানেকশানে গিয়ে কি বলেন, ব্যাংকে গিয়ে বলেন যে এটা মুসলিমের রক্ত না হিন্দুর রক্ত, আপনি বলেন? বা ওতে লেখা থাকে রিলিজিয়ান বলে লেখা থাকে কোথাও যে এ ব্লাড ইসলাম, ব্লাড হিন্দুইজম লেখা থাকে না ভাই। এটা বৌদ্ধ, এটা খ্রিস্টান, এরম লেখা থাকে না। এটা আপনি মুসলিমের রক্ত দিয়েও একটা হিন্দু ভাইয়ের জীবন বেঁচে যাচ্ছে, একটা হিন্দু ভাইয়ের রক্ত দিয়ে মুসলিমের জীবন বেঁচে যাচ্ছে। এটাকে আমাকে ফলো করতে হবে ভাই, আমাদের দেখতে হবে। তাই ভাই আমরা বিভেদ করব না এক অপরে। আমাদের ভারতবর্ষ তো ভাই জাতিভেদ নির্বিশেষ দেশ, ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ দেশ, কিন্তু আমরা ধর্ম নিরপেক্ষটা ভাবে আমরা চলতে চাই, সম্প্রীতি নিয়েই চলতে চাই, ভ্রাতৃত্বের সম্প্রীতি বজায় রেখে চলতে চাই। এইভাবে চলুন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধর্মের সম্প্রীতি আপনি ছড়ান, ভ্রাতৃত্ববোধের সম্প্রীতি ছড়ান, হিংসার সম্প্রীতি কখনোই নয়। তাই ভাই আমার এই চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে আপনারা আমার এই চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আমি খুবই একটি ছোট ইউজার, যাই হোক আমার এই অল্প জ্ঞান মতে আমার এই প্রোগ্রামগুলো আমার মনে হলো। আর আমি ধন্যবাদ দেই ফেসবুক প্ল্যাটফর্মকে, কারণ অডিয়েন্স আমি এখান থেকেই পেয়ে যাই। হয়তো আমি স্টেজে ওঠার আমার সেই যোগ্যতা নেই, আমি সেই ধরনের ব্যক্তিত্ব না, কিন্তু আমি ফেসবুক প্ল্যাটফর্মের মাধ্যমে আমি আপনাদের এই অডিয়েন্সদেরকে আমি এই বার্তাটা দিয়ে দিলাম। আমি এই জন্য আমি ফেসবুক প্ল্যাটফর্মকে আমি আমার তরফ থেকে শুভেচ্ছা যাপন করি।
ওকে, thank you, ধন্যবাদ।